এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, তাই সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
তুমি জ্বলে যাও আর লুচির মতো ফুলে যাও, ওটাকে ফাটিয়ে আমরা খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই।
ওনা ওনার তো ফাটাফুটির কাজ সবসময়, মাননীয় মার্ডার করার কাজ, মানে রক্তাক্ত করার কাজ। তাই মাননীয় মুখে ওই লুচি যেমন ওই সাইন্তিকা বলে মার গুড় দিয়ে উঠে চিনি দিয়ে চা ফুদে খা, ওদের মধ্যে তো এইগুলো।
আচ্ছা,
হাত দিয়ে বলো সূর্যের আলো রুখতে পারে কি কেউ? তাই তৃণমূল কংগ্রেসকে রোখা যাবে না, তৃণমূল কংগ্রেস তুলবে আন্দোলনের ঢেউ।
তৃণমূল কংগ্রেস হলো আন্দোলন আর চোরের ঢেউ, ধর্ষণকারী ঢেউ, মার্ডারের ঢেউ, ঢেউ, টাকা চোরের ঢেউ,
बात तो सही है।
চাকরি চোরের ঢেউ তৃণমূল কংগ্রেস।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এবার কেন বৃষ্টি হয়নি বলুন তো? এই কদিন কত দুর্যোগ, এটা নতুন খেলা শুরু হয়েছে। সূর্যদেব বলছে চোখ দিয়ে জল নয়, চোখ দিয়ে আগুন বেরোবে।
তুমি তো তুমি তো কাল লাগেনি সাপ।
কি বলছেন কি?
তুমি কি ভগবান? তুমি কি ভগবান? তোমার তোমার কথা শুনে আল্লাহ পাক কখন বৃষ্টি দেবে, কখন রোদ দেবে, কখন শীত আসবে তোমার কাছে বলে দেবে? তাহলে ইয়ে করো তুমি, তাহলে অমর বোধ হয়, উনি বোধহয় চিতাইতেও যাবে না, কর্মস্থানে বোধহয় যাবে না, আমার মন বলছে। উনি ওই জন্য অমর, ওই জন্য ওই ধরনের কথাবার্তা ওনার মনে পড়েছে। উনি বলে আমি শহীদ মিনার করতে এসেছি। নিন হচ্ছে বেহা মুখ্যমন্ত্রী।
সংগ্রাম সেদিন শেষ হবে যেদিন দিল্লিকে পরিবর্তন করে বিজেপিকে আমরা রাজনৈতিকভাবে বিসর্জন দিতে পারবো।
বাংলায় প্রথম সিদ্ধার্থ শঙ্কর রায় এলো, জনগণের করলো ক্ষয়, তারপর এলো জ্যোতি, বাংলার জনগণের লাগিয়ে দিল ক্ষতি, আর তারপর এলো বুদ্ধ, মানুষের লাগিয়ে দিল দুধ, এবার এলো মমতা, ধর্ষিত ক্ষিপ্ত জনগণ।
ये बड़ी अच्छी बात कही आप। ठीक।
জনগণ করবে না ভুল, এবার ফুটবে বাংলায় পদ্মফুল।
কথায় কথায় আমার বাড়ির সামনে যাওয়া, কথায় কথায় নবান্ন অভিযান, তাহলে কথায় কথায় আপনাদের নেতার বাড়ি অভিযান হবে না কেন?
আপনি তো চোর, ওই জন্য আপনার বাড়ি যান।
ঠিক বলেছো।
আর নেতা, আমার নেতারা তো চোর নয়, ভারতীয় জনতা পার্টির নেতারা তো চোর নয়, তাই ভারতীয় জনতা পার্টির নেতার কাছে যান।
দিল্লিকে হাঁটাতে হবে, বিজেপিকে হাঁটাতে হবে, চক্রান্ত রুখতে হবে।
চলে গেছে কেজরিওয়াল, ছাব্বিশে যাবে টালির চাল, আর দিল্লি ছেড়ে বিদায় নিলাম, এবার যাক পশ্চিমবাংলার পাপ। দিল্লি জুড়ে গেরুয়া ঝড়, দিদি এবার সামলে ঘর, দিল্লিবাসী শুনলো ঝাঁটা, দিদির গায়ে ফুটবে কাটা, এবার বাংলায় ফুটবে এবার পদ্মমালা, তোমার এবার যেতেই হবে জেলে।
আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।